নৃত্যে গোল্ড মেডেল পেলেন শীতলকুচির ক্ষুদে নৃত্যশিল্পী স্নিগ্ধা কর্মকার। বয়স সবেমাত্র 9 বছর। 9 বছর বয়সেই বিভিন্ন প্রোগ্রামে তাক লাগাচ্ছেন শীতলকুচির পশ্চিমপাড়ার ক্ষুদে নৃত্যশিল্পী স্নিগ্ধা কর্মকার। গত 9 মার্চ কলকাতার ঐকতান মঞ্চে অনুষ্ঠিত সুন্দরম নৃত্য মহোৎসব 2024-এর নাচের অনুষ্ঠানে যোগ দেয় স্নিগ্ধা কর্মকার। সেখানে 272 জনের মধ্যে ভালো পারফরমেন্স করে 36 জন। তার মধ্যে শীতলকুচির স্নিগ্ধা কর্মকার একজন। তার হাতে আজকে গোল্ড মেডেল এবং পুরস্কার তুলে দিলেন রাকিব হোসেন। রাকিব বলেন, সুন্দরম নৃত্য মহোৎসব 2024-এর মূল উদ্যোক্তা শিবানী কুণ্ডু সাহা। তার উদ্যোগে অনুষ্ঠিত এই প্রোগ্রামে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করে। জানা যায়, এই প্রোগ্রামে 272 জন নৃত্যশিল্পী অংশগ্রহণ করে। তাদের মধ্যে বিভিন্ন বিভাগ থেকে 36 জনকে গোল্ড মেডেল দেওয়া হয়। তার মধ্যে স্নিগ্ধা একজন। আজ শিবানী কুণ্ডু সাহার পক্ষ থেকে শীতলকুচির স্নিগ্ধা কর্মকারকে নাচে ভালো পারফরমেন্স করার জন্য তাকে গোল্ড মেডেল এবং পুরস্কার উপহার দেওয়া হলো। এই পুরস্কার পেয়ে খুবই খুশি স্নিগ্ধা ও তার পরিবার। স্নিগ্ধার বাবা শুভঙ্কর কর্মকার এবং মা সঙ্গীতা রায় কর্মকার জানান, আমরা খুবই খুশি। শীতলকুচির মতো জায়গা থেকে এরকম পুরস্কার আমার মেয়ের জন্য গর্ববোধ করছি। আমরা চাই আমাদের মেয়েকে তার সাফল্যের শিরায় পৌঁছে দিতে। তার সমস্ত চাওয়া পাওয়া আমরা সবসময় পূরণ করার চেষ্টা করি। আমরা চাই আমাদের সন্তান বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এভাবেই এগিয়ে চলুক স্নিগ্ধা, এটাই চাওয়া পরিবারের। জানা যায়, স্নিগ্ধার বাবা শুভঙ্কর কর্মকার শীতলকুচি বাজারে জুয়েলারি ব্যবসা করে। মা সঙ্গীতা কর্মকার গৃহবধূ। মাত্র 9 বছর বয়সে যে এরকম সাফল্য অর্জন করবে, কখনো কেউ ভাবতে পারেনি। স্নিগ্ধা বলে, আমি নাচ করতে ভালোবাসি, আমি বড় ডান্সার হতে চাই, সবাই আমাকে আশীর্বাদ করুন। এর পাশাপাশি স্নিগ্ধার মা সঙ্গীতা রায় কর্মকার বলেন, আজকের এই প্রাপ্য সমস্তটাই রাকিব হোসেনের জন্য, কারণ আমরা জানতাম না এ ধরনের একটি বড় প্রোগ্রাম রয়েছে। তার সহযোগিতায় স্নিগ্ধা সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে, আর এই অংশগ্রহণ করেই সুফল। এভাবেই এগিয়ে চলুক স্নিগ্ধা, এই কামনাই করে শীতলকুচি তথা কোচবিহারবাসী।
এটা হচ্ছে গত 9 মার্চ কলকাতা নৈহাটির ঐক্যতান মঞ্চে একটি বিরাট নাচের অনুষ্ঠান করা হয়েছিল। সেটা হচ্ছে সুন্দরম নৃত্য মহোৎসবের পক্ষ থেকে, যেটা অর্গানাইজ করেছিলেন শিবানী কুণ্ডু সাহা, এবং তারই আমি একজন খুব কাছের একজন মানুষ। তো আমরা টোটালটাই অর্গানাইজ করে একটা নাচের প্রোগ্রাম রেখেছিলাম, সেটা হচ্ছে গত 9 মার্চ।
সেখানে কতজন অংশগ্রহণ করে?
সেখানে বিভিন্ন জেলা থেকে প্রচুর, মোটামুটি 200-300 জন, তারও বেশি এরকম মানে পার্টিসিপেট করতে এসেছিলো। এবং যারা এসেছিলেন তারা প্রত্যেকেই বিশাল পারদর্শী এবং অনেক বড় বড় নাচের যারা গুরু আছেন, কত্থক শিল্পী, তারা প্রত্যেকেই এসেছিলেন।
কতজনকে এই পুরস্কৃত করা হয়েছে?
পুরস্কৃত মানে সবাইকে করা হয়নি, যারা খুব বেটার নাচ করেছেন শুধু তারাই পেয়েছেন।
মানে এখানে পজিশন যে কি রয়েছে?
এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বলে কিছু নেই। এখানে হচ্ছে নাচটা মানে যে সংস্থা থেকে এটা করেছিল তারা শুধু নাচটা দেখেছিল যে কে কীরকম নাচ করতে পারে। সেখানে কত্থক হয়েছিল, বলিউড হয়েছিল, এবং হিপ হপ হয়েছিল, রবীন্দ্রসঙ্গীত, মানে বিভিন্ন ধরনের নাচ হয়েছিল। তো যারা তিনটে করে নাচ করেছিল, তিনটের মধ্যে তিনটেই বেটার করেছিল, একমাত্র শুধু তারাই এই পুরস্কারটা পেয়েছে।
এই প্রোগ্রামটা কি প্রতি বছরই হয়?
না, এটা কোনো ডেট সেরকমভাবে ফাইনাল নয়, এটা ম্যাডাম করতে চলেছেন। এবং আমি জানিয়ে রাখছি, আগামী 19শে জুন আরেকটা বিশাল বড় নাচের প্রোগ্রাম রাখা হয়েছে কলকাতা। অ্যাকচুয়ালি এই নাচের মানে সেরকম কোনো ডেট রাখা হয়নি এবং আমি আপনাদেরকে জানাতে চলেছি, আগামী 19শে জুন আরেকটি বিশাল বড় নাচের প্রোগ্রাম রাখা হয়েছে কলকাতার নলহাটিতে। তো আমি এটাই বলতে চাইবো যে শীতলকুচি থেকে স্নিগ্ধা কর্মকার গোল্ড মেডেলিস্ট হয়েছেন এই নাচের প্রোগ্রামে। আমি চাইবো শীতলকুচি, কোচবিহার, শিলিগুড়ি এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে যদি কেউ অংশগ্রহণ করতে চায়, তো 19শে জুন নিশ্চয়ই অংশগ্রহণ করতে পারে।
ফি লাগবে অংশগ্রহণ করতে?
ফি সেরকম কোনো ব্যাপার নেই। এবার দেখুন, সব জায়গাতে একটা ফর্ম ফিল আপের ব্যাপার থাকে। এবার যেহেতু এটা বড় প্রোগ্রাম, তো সেখানে থাকতেও পারে। এবার আমি এখনো সঠিকটা জানি না, যেহেতু অনেক দেরি আছে, 19শে জুন, তো আমি পুরোটা এখন বলতে পারছি না।
এই প্রোগ্রামটাতে বিশেষ কেউ উপস্থিত ছিল?
বিশেষ করে বলতে কলকাতার অনেক বড় বড় সম্মানীয় ব্যক্তি উপস্থিত ছিলেন, যাদের অ্যাকচুয়ালি প্রত্যেকের নাম আমার ঠিক জানা নেই। তারা এতই বড় মহান মানুষ যে তাদের নামটা আমার ঠিক মানে নিতেও আমি পারছি না আর কি।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন। কিন্তু ওখানে একজনের নাম আমার ঠিক মনে আছে, ডক্টর অর্কদেব ভট্টাচার্য। উনি একজন নৃত্যশিল্পী, অনেক বড় মাপের একজন শিল্পী, ডক্টর অর্কদেব ভট্টাচার্য।
ভালো লেগেছে।
ভালো লেগেছে। তুমি যে নাচগুলো করো, এরপরে কি নাচগুলোকে আরো ভালো করার মানসিকতা বা ইচ্ছা আছে?
হ্যাঁ।
ইচ্ছা আছে। তুমি আর কোথায় কোথায় নাচতে চাও? কলকাতা, বোম্বে, দিল্লি, মহারাষ্ট্র বা কোথায় এইরকম?
বোম্বে।
বোম্বে। আচ্ছা, বোম্বেতে তুমি কি নাচার জন্য প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ।
নিচ্ছ। এর আগে তুমি কোথায় নেচেছো?
জিনিয়াস স্টারে।
আচ্ছা, সেটা কলকাতায়?
হ্যাঁ।
কলকাতাতে। সেখানে তুমি কি নৈহাটিতেও।
আর নৈহাটিতেও।
সেখানে কি তুমি পুরস্কার পেয়েছে কলকাতাতে যেটা তুমি নেচেছিলে, এই জিনিয়াস
হ্যাঁ।
পুরস্কার পেয়েছিলে সেটাতে। এখন তুমি এই মুহূর্তে তোমার কি করতে চাও? এই মুহূর্তে তুমি কি করতে চাও নাচের জগতে?
বড় নৃত্যশিল্পী হতে চাই।
বড় নৃত্যশিল্পী। ওকে, ওকে।
খুবই গর্বিত যে ও এই জায়গাটায় যেতে পেরেছে। আমরা এটা একদমই আশা করিনি যে ও এত দূর এগোবে এবং মানে ও যে এই মানে গোল্ড মেডেল ও এই পুরস্কারটা পাবে, আমরা এতটাও মানে ভাবতে পারিনি। তাই এটাতে আমরা খুবই আনন্দিত।
আগামী দিনে ওকে নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
ওকে নিয়ে ভাবনা চিন্তা রয়েছে যে ও নিজের ডান্সটাকে ভালোবাসুক, এটাকে ও আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাক, এটুকুই ইচ্ছা আছে আর কি ওর উপর।
ও কত ঘন্টা নাচ করে বাড়িতে?
বাড়িতে খুব কমই করে, ধরো 1-1.5 ঘন্টা এরকমই করে, যা যতটা প্র্যাকটিস ওর ডান্স ক্লাসে গিয়েই হয়।
আচ্ছা, সপ্তাহে কদিন ডান্স ক্লাস?
সপ্তাহে 4 দিন।
কোথায় সেটা?
কোচবিহার।
কোচ।
কার প্রচেষ্টা?